আপনি গার্মেন্টস ব্যবসা করতে আসছেন অথবা যে ব্যবসাই করেন না কেন, গার্মেন্টস ব্যবসা নিয়ে প্রথমে বলি, আপনাকে প্রোডাক্টের প্রাইস নিয়ে টেনশন করলে ব্যবসা করতে পারবেন না। আপনাকে টেনশন করতে হবে ট্রেন্ড নিয়ে। আচ্ছা, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা কি ট্রেন্ডে চলতেছে নাকি না, এই জিনিসটা আপনার আশেপাশে এলাকাগুলোতে কি যথেষ্ট চলমান কিনা, সেই জিনিসটা খেয়াল করার পরে এরপর এটার প্রাইস যত হোক ডাজেন্ট ম্যাটার, আপনি তো ঠকে কিনবেন না। হ্যাঁ, এখন এটার যে ফ্যাব্রিক, এই ফ্যাব্রিক্স চায়না থেকে ইম্পোর্ট করতে গিয়ে সেটা দেশে রেগুলেট করতে গিয়ে এটার প্রাইস কস্টিং পড়ে গেছে অনেক। আড়াইশো টাকায়ও তো ট্রাউজার বানানো যায়, কিন্তু এটার প্রাইস কেন আমরা বেশি রাখছি? কারণ এটার মধ্যে সেই কোয়ালিটিটা, সেই ফ্যাব্রিকটা, সেই কস্টিংটা গিয়েছে। এখন আপনাকে তো সেই কস্টিং চিন্তা ভাবনা করলে হবে না, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে প্রোডাক্ট নিয়ে, যে এই প্রোডাক্টটা চলবে কিনা, এই প্রোডাক্টটা আপনার কাস্টমার নিবে কিনা। এরকম মানে শত শত ডিজাইনের সোয়েট লেদারের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে যেগুলো খুবই ট্রেন্ডি। এখন আপনাকে প্রাইস নিয়ে টেনশন করলে হবে না, প্রাইস নিয়ে টেনশন করলে আপনি বোকামি করবেন। আপনাকে টেনশন করতে হবে প্রোডাক্টটার কোয়ালিটি নিয়ে, কোয়ালিটি আছে কিনা, আপনার কাস্টমার নিবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট নিবে। আপনি চ্যালেঞ্জ করে মানে আমার থেকে এই কথাটা নেন যে আপনার দোকান যদি মফস্বল শহরেও হয়ে থাকে, আপনার দোকানের যে কাস্টমার, যে জেনজি হোক অথবা পঁচিশ থেকে তিরিশ হোক, সে এই টাইপের প্রোডাক্ট খুঁজতেছে, আপনার কাছে না পেয়ে সে অনলাইনে পারচেস করতেছে। তো এই জিনিসটা তো আপনি বুঝবেন না, কারণ এই কাস্টমারটা আপনার কাছে তো এই প্রোডাক্টটা পাবে না সেটা জেনেই সে আপনার কাছে আর জিজ্ঞাসা করে নাই। তো এই জন্য আপনাকে মানে ট্রেন্ডের জিনিসের উপর ফোকাস করতে হবে। এই যে দেখুন ফ্যাব্রিক, সোয়েট লেদার বলে এটাকে, এটা হচ্ছে খুবই ভেলভেট ফ্যাব্রিকের মতোই একটা আউটলুক, খুবই আরামদায়ক আর একদম পলিশিং। অনেকগুলো কালার, আমি কিন্তু শুধু কালারই দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর এগুলো খুবই অল্প স্টক রয়েছে, শেষ দিকে স্টক আমার এখানে প্রোডাকশন ঠিকই হয়েছে কিন্তু আর স্টক বেশি দিতে পারতেছি না। যত দ্রুত সম্ভব আপনি পারচেস করে নেবেন, আদারওয়াইজ কিন্তু প্রোডাক্টগুলো থাকবে না। পারচেস করতে হলে আপনাকে সাফি ট্রেডিংয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। আবারও বলছি ভাই, ট্রেন্ড ফলো করেন। দুইশো টাকা বেশি দিয়ে প্রোডাক্টটা কিনবেন তো কি হয়েছে, পাঁচশো টাকা বেশি দিয়ে তো বিক্রি করতে পারবেন, তাই না? সে প্রফিটটা তো আপনার থাকছে। এখন সেই জিনিসটাই আপনি একটু বিবেচনা করে প্রোডাক্টটা পারচেস করবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি। এখন আপনি সর্বোচ্চটা নেবেন কিনা সেটা ডিপেন্ড করবে আপনার আমার ব্যবসার কন্টিনিউয়াস। সবাই সাফি ট্রেডিংয়ে সরাসরি এসে এগুলো পারচেস করতে পারবেন। Uttara হাউস বিল্ডিং নেমে আপনি জমজমের চৌরাস্তা এসে হাউস নাম্বার পঁচিশ, রুট নাম্বার দুই, Sector নাম্বার এগারো।
ট্রেন্ড ফলো করেন, ব্যবসা আপনার হবে না তো কার হবে, তাই না? সোয়েট লেদারের এই টাইপের যে চাইনিজ ফ্যাব্রিকের ব্যাগি জগার্স অথবা নর্মাল জগার্সগুলো রয়েছে, কালেক্ট করতে এখনই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরি এসে নিতে চাইলে প্রোডাক্ট শেষ হয়ে যাবে। আবারও আমাদের সাথে থাকবেন, নেক্সট একটা ভিডিওতে আরও কিছু ডিজাইন দেখাবো, সেই ডিজাইনগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।